শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত।
গতকালকে একটা নেতা বক্তব্য দিতে গিয়ে বলেছে যে জিয়াউর রহমানের নাম তোমরা সকাল সন্ধ্যায় মুখ দিয়ে বলবা, জিয়াউর রহমানের নাম বললেই বেহেশতের গ্যারান্টি, মানে নিশ্চিত তোমরা বেহেশতে চলে যাবা।
কেউ যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম প্রতিদিন লও, সে একদিন নয়তো একদিন নাকি জান্নাতে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম যদি আপনারা জপতে পারেন, তার নাম যদি বেশি বেশি বলতে পারেন, তার নাম যদি বেশি বেশি বলতে পারেন, তাহলে বেহেশত নিশ্চিত। মানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম নিলে নাকি বেহেশত নিশ্চিত। এটা এটা কোন নেতার বক্তব্য হতে পারে?
আরো জোরে বলেন। গতকালকে একটা নেতা বক্তব্য দিতে গিয়ে বলেছে যে জিয়াউর রহমানের নাম তোমরা সকাল সন্ধ্যায় মুখ দিয়ে বলবা, জিয়াউর রহমানের নাম বললেই বেহেশতের গ্যারান্টি, মানে নিশ্চিত তোমরা বেহেশতে চলে যাবা। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম নাকি সকাল বিকেল মুখ দিয়ে বললেই বেহেশত যাওয়ার গ্যারান্টি, বেহেশত নিশ্চিত। চিৎকার করে বলেন, এই বক্তব্য কোন মুসলমান সমর্থন করতে পারে? এই যে আমি আসার পর এই যে আপনাদের আলিফ যে তাকবীর দিল, ও বলতেছে আমি ছাত্র দল করি হুজুর, বিএনপির বিরুদ্ধে যেন বেশি কিছু বলেন না। আমি বলছি না, বিএনপির বিরুদ্ধে আমি কোনো বক্তব্য দেই না, কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি আমাদের বগুড়া শাহজাহানপুরে। এ কথা কন না কা, জিয়া হলো আমাদের সন্তান, আমাদের বাড়ির কাছে তার বাড়ি। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়ার জন্য দোয়া করি, আল্লাহ যেন তার কবরকে জান্নাতের টুকরা বানাই দেয়। তার কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই ব্যক্তি সংবিধানের ভেতরে যিনি সর্বপ্রথম সন্নিবেশিত করেছিল আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস। সত্যকে স্বীকার করতে হবে। আজকে যারা হজ উমরা করতে যান, সেই আপনার আরাফার ময়দানে জিয়া গাছ লাগিয়েছে, জিয়া ট্রি, তামাম পৃথিবীর মুসলমানেরা আরাফার ময়দানে অবস্থান করে প্রচন্ড রোদের ভেতরে জিয়া যেই বাগান করে গেছে, ওই বাগানের নিচে তারা গিয়ে তার জন্য দোয়া করে। আমরা সত্যকে স্বীকার করব। জিয়াউর রহমান এমন একটা ব্যক্তি, বঙ্গবন্ধু যখন দেশ ছেড়ে পালিয়ে চলে গেছে, আওয়ামী লীগ দলের সমস্ত নেতা খেতা পালিয়ে গেছে, প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি সর্বপ্রথম স্বাধীনতার ঘোষণা দিয়েছে। সুতরাং আমরা বিএনপি আর জিয়াউর রহমানের বিরুদ্ধে নয়, কিন্তু যদি কোনো ব্যক্তি বলে প্রেসিডেন্ট জিয়ার নাম মুখে মুখে বললে জান্নাতের গ্যারান্টি, এই বক্তব্য কোন মুসলমান মানতে পারে? আমাদের যেতে একটা কথা আছে, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। এ কথা কন না কে? ওই যে সেলিনা হায়াত আইভি আওয়ামী লীগের মেয়র ছিল, আপনার নারায়ণগঞ্জের চেনেন না, উনি বলেছিল বঙ্গবন্ধুর নাম জপতে জপতে যেন আমার মৃত্যু হয়। আমরা বলেছিলাম তুই বঙ্গবন্ধুর নাম বলতে বলতে মর, কবরত ফেরেশতারা বাটাম নিয়ে রেডি আছে। এ কথা কন না কে? রসুল বলেছেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যারা কালেমা পড়তে পড়তে মারা যাবে আল্লাহ সাথে সাথে তাদের জান্নাত দেবে।
তাহলে আমাদের উচিত হলো কালিমা পড়তে পড়তে মরা। আর এরা বলতেছে জিয়ার নাম বলো, আর একজন বলতেছে বঙ্গবন্ধুর নাম বলো। আমরা তারেক জিয়াকে বলবো, তারেক জিয়া আমাদের ভাই, আমাদের সন্তান, আমরা তারেক জিয়াকে বলি। এই সমস্ত নেতাদের জন্য দলের দুর্নাম হচ্ছে। এরা দলের উপকার করার চাইতে দলের বারোটা বাজাবে। এরা ইসলাম বিরোধী ধর্ম অপমান করে এমন কোন বক্তব্য কোন মুসলমান মানতে পারে না। আমি বলতে চাই, যে বলেছে জিয়ার নাম বললে জান্নাতের গ্যারান্টি, একে তওবা করে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। না হলে বলতে চাই, হাসি ঠাট্টা তামাশা যারা করবে এদের জনগণ বয়কট করতে বাধ্য হবে। আমরা ইসলাম নিয়ে মন গড়া কোনো বক্তব্য মানতে পারি?
নেতা বলেই ফেলছে, হুজুরেরা মিথ্যা কথা বলে, কোরআনের মাহফিলে নাকি জান্নাতের বাগান হয় না। যেখানে কোরআন হাদিসের আলোচনা করা হয় সেটা কিসের বাগান? কথা কয় না। কয় জান্নাতের বাগানে গেলে নাকি মা ভয়, ওয়াজের প্যান্ডেলে গেলে নাকি মা ভয় না। জান্নাত যদি কেউ যেতে চাও, কেউ যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম প্রতিদিন লও, সে একদিন নয়তো একদিন নাকি জান্নাতে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আয় বিএনপির ভাই, তোমাকে আমি খাটো করতেছি না, বিএনপির অনেক অবদান রয়েছে বাংলাদেশে। বিএনপির আমি কলিজা দিয়ে ভালোবাসি, কিন্তু নাস্তিকের মতো যদি কেউ কথা কয়, শহীদ জিয়াউর রহমানকে কেউ যদি ছোট করে, বিএনপি দলকে যদি কেউ ছোট করে, তখন তো তাকে আমরা ছেড়ে দেব না। কথা বলেন না কেন? শহীদ জিয়া কখনো আলেমদের অসম্মান করে নাই, বেগম জিয়া কখনো আলেমদের যুদ্ধ অপরাধী বানায় নাই। ঠিক না ভাই? ঠিক বলেন। এই কুমিল্লার পাতি নেতা বক্তব্যে বলো, দৈনন্দিন তোমরা যদি শহীদ জিয়া শহীদ জিয়া শহীদ জিয়া এই নাম উচ্চারণ করতে পারো, তোমরা একদিন নয়তো একদিন জান্নাতে যাইবা। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আসলে এগুলো বলতে চাই কি, বলে কি, ওরে আল্লাহর নাম উচ্চারণ করো, জবানের মধ্যে জিকির চালাও। আল্লাহ তাআলা বলেন, ও নবী উম্মতকে বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। হাদিসটা পড়লাম, এবার তরজমা পড়ব। কত জোরে সুবহানাল্লাহ বলতে পারেন আমি দেখব। নবীজি বলেন, কেউ যদি একবার আমার আল্লাহর নাম জবান উচ্চারণ করে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ একদিন নয় তো একদিন ওই বান্দাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। আর জোরে বলেন। তাহলে প্রতিদিন উঠতে বসতে সকাল সন্ধ্যা কি পড়বেন? লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে একদিন নয় তো একদিন জান্নাত দান করে দিবেন কে? যেই ভাই বলল শহীদ জিয়ার নাম উচ্চারণ করলে জান্নাত যেতে পারবা, এটা মুসলমান না বেঈমান? এটা নাস্তিক। তারেক রহমান সাহেবকে বলবো, এর দ্রুত পথ খায়ালন, এ আপনার দলের বদনাম করবে। এমন কিছু সুবিধাবাদী আছে না, ক্ষমতা এখনো পায় নাই, কি লাফায়। ওরে ছাগলের তিন নাম্বার বাচ্চা, সাবধান, ক্ষমতা কারো বাবার না। ছাগলের তিনটা বাচ্চা হলে দেখবেন দুইটা খায়, দুইটা উলান, আর একটা লাফায়। সেই অবস্থা হইল ওই পাতি নেতার। এই এরকম লালমনিরহাটেও চাপার হাটেও এমন পাতি নেতা আছে না? না জোরে করে আছে না নাই? যদি কেউ কোরআনের বিরুদ্ধে পাতি নেতা মাস্তানি করে, জুদা বিদা করবে। আল্লাহ আমাদের দেশটারে হেফাজত করেন। চিল্লে বলেন না, কি খারাপ বললাম আমি? আমি কারো বিরুদ্ধে কথা বললাম? ব্যক্তির বিরুদ্ধে কথা বলতে হবে। আল্লাহ নবীর বিরুদ্ধে কেউ যদি কথা বলে, কেউ যদি ওপেনলি শিরিক করে, তাকে তাওবা করতে হবে, না তার কল্লাটা আলাদা করে দাও।
বিএনপির একজন নেতা, আমি নাম বলবো না, উনি বলতেছেন কিছু দল জান্নাতের টিকিট বিক্রি করতেছে। তো আমি বলতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম যদি আপনারা জপতে পারেন, তার নাম যদি বেশি বেশি বলতে পারেন, তার নাম যদি বেশি বেশি বলতে পারেন, তাহলে বেহেশত নিশ্চিত। মানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম নিলে নাকি বেহেশত নিশ্চিত। এটা এটা কোন নেতার বক্তব্য হতে পারে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মানুষ কলিজাতে মহব্বত করে, কথা বলে ঠিক কিনা? ওনার মতো নেতা হওয়া কঠিন। সেরা গেঞ্জি, ভাঙ্গা সুটকেস, কথা বলে ঠিক কিনা? কি নেতা ছিলেন, নিজের হাতে খাল খনন করছিল, কথা বলে ঠিক কিনা? কি সোনার মানুষ ছিলেন। সৌদি আরবে কিসের বাগান লাগাইছে? নিম গাছের, কথা বলে ঠিক কিনা? আল্লাহর বান্দার জন্য আমরা দিল থেকে দোয়া করি, কথা বলে ঠিক কিনা? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আল্লাহ পাক যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। জোরে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। আমরা তাকে মহাব্বত করি আপনার চাইতে। আপনি তো করতেছেন দলের পদ পাওয়ার জন্য দালালি করতেছেন, তেল মারতেছেন, কথা বলে ঠিক কিনা? আপনি আল্লাহর কাছে তওবা করে মাফ চান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে জিকির করলে জান্নাত পাওয়া যাবে না? ওনার নামে জিকির করলে বেহেশত পাওয়া যাবে? আপনি ঠাট্টা বিদ্রুপ করেন, ওনার মতো একটা ভালো মানুষকে আপনারা এইভাবে ব্যবহার করতে চাচ্ছেন। বিগত বছরেও যারা ব্যবহার করেছিল তারা পরাজিত হয়েছে। এজন্য আমরা বলতেছি আবেগ থাকা ভালো, এত আবেগ ভালো না। লাগামহীন বক্তব্য দিবেন না, সংযত ভাষায় কথা বলবেন, মার্জিত ভাষায় কথা বলবেন। নেতার বক্তব্য হবে সুন্দর, কটাক্ষ করে কেন কথা বলেন? আজকে মাইক পেলে একজন আর একজন কটাক্ষ করে কথা বলে। আরে ভাই, কিসের রাজনীতি করেন আপনারা? কথা বলেন না কেন?
এই সতীনের রাজনীতি আমরা আর দেখতে চাই না। এক দল আর এক দলের প্রতি শ্রদ্ধা সম্মান রেখে কথা বলবেন, কথা বলেন ঠিক কি না? একটা মানুষ মারা গেছে কত বছর আগে, তাকে নিয়ে আপনারা এইভাবে টানা হেঁচড়া করছেন কেন করতেছেন? যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি ভালো মানুষ ছিলেন, অবশ্যই ভালো ছিলেন, উনি দেশের মানুষের সাথে প্রতারণা করেনি, ঠকায়নি, বিদায় ওনার নামে জিকির করলে বেহেশত নিশ্চিত। এ দলিল পাইছেন কোথায় আপনি? হ্যাঁ, মানে এমন কথা বলে আবেগের ঠেলায়। এর আগে ওনারা ছিল যেরকম, এদের দুই একজন উল্টা পাল্টা বক্তব্য দিয়ে ওই ওইরকমই বলতেছে। কেন রে ভাই, আপনারা কি হযরত শেখ হাসিনার মতো এগুলো বলবেন নাকি? তো এই জন্য বলতেছি, জিকির শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে জিকির হবে না, জিকির নাম জিকির হবে কার নামে? আরো জোরে বলেন কার নামে? আমরা নিঃসন্দেহে ভাবি উনি ভালো মানুষ ছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি যদি আরো দশ বিশ বছর আল্লাহ হায়াত দিতেন, এই দেশের জন্য উনি যে দৃষ্টান্ত অল্প সময়েও এদেশের মানুষকে ভালোবেসে যা করে গেছেন, এদেশের মানুষ কোনো দিন তাকে ভুলবে না। ইতিহাসের পাতা থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কেউ মুছে ফেলতে পারবে না, তার নাম এই দেশের মানুষের হৃদয়ে আছে। কথা বলে ঠিক না? কিন্তু তাই বলে ওনার নামে জিকির করতে হবে, আপনাদের মতো পাগল আমরা এতটা হই না। কথা বলেন, জিকির হবে কার নামে? জোরে বলেন, আল্লাহর নামে জিকির হবে। ওনার নামে কি হবে? দোয়া হবে। ওনার নামে কি হবে? দোয়া হবে। জিয়াউর রহমানের নামে দোয়া হবে আর জিকির হবে আল্লাহর নামে। আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন। ওনার ছেলেও ভালো, নামাজ পড়ে কপালে দাগ, কথা বলে না কেন? জনাব তারেক রহমান চেনেন না আপনারা? তো নেতা নামাজ পড়ে, ওনার মুখ দিয়ে এরকম আউল ফাউল বক্তব্য পাবেন না, চমৎকার কথা বলেন। বড় যারা হয় তারা বড় কথা বলে, কিন্তু কিছু পাতি নেতা আছে এরা দলীয় পদ পাওয়ার আশায়, লোভ লালসায় কি যে ডায়লগ দেয় ও নিজেও জানে না। কেন রে ভাই প্রতিপক্ষ কেন ভাবেন? এই এক প্রতিপক্ষ আর এক প্রতিপক্ষ এরকম ভাবতে ভাবতে তো দেশের বারোটা বেজে গেছে। কথা বলেন ঠিক কিনা? এখন আমরা নতুন করে যারা বেঁচে আছি, আসুন না ভালোবেসে মিলেমিশে থাকার চেষ্টা করি, দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ উপহার দেই। বারবার রক্ত দিয়ে আমরা স্বাধীনতা আনি, কিন্তু এই স্বাধীনতার সুফল বাংলাদেশের মানুষ পায় না। কিভাবে পাবে? আসুন কাঁধে কাঁধ মিলে, হাতে হাত মিলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার চেষ্টা করি। কথা বলে ঠিক কিনা? এই দেশে আর টেন্ডারবাজি, চাঁদাবাজি আমরা করতে দেব না। কথা বলে ঠিক কিনা? আগামীতে আমরা একটা সুন্দর বাংলাদেশ উপহার দেব, সেই লোককে আসুন আমরা মিলেমিশে কাজ করি।
এগুলো আউল ফাউল বক্তব্য আপনার দেন না, একটু সচেতন হয়ে কথা বলেন। নেতার বক্তব্য হবে পুরো দেশ ও জাতির জন্য, কাউকে খুশি করার জন্য নয়, কাউকে তেল দিয়ে উপরে উঠানোর জন্য নয়। কথা বলে। আর দয়া করে আমি বলবো, যে মানুষগুলো বিদায় নিয়েছেন এদের নাম নিয়ে ভালো কথা বলবেন, উল্টা পাল্টা বক্তব্য দিয়ে তাদেরকে সমালোচিত করবেন না। কথা বলেন না কেন? পারলে তাদের জন্য দোয়ার আয়োজন করবেন, তাদের জন্য দিল থেকে দোয়া করবেন। কিন্তু এরকম উল্টা পাল্টা বক্তব্য দিবেন যান যে জিয়াউর রহমানের নাম জপলেই ওনার নামে জিকির করলে বেহেশত নিশ্চিত, এগুলো দলিল আপনারা দিবেন না, এগুলো কথা আমরা শুনতে চাই না। আল্লাহ যেন ওনাদের হেদায়েত দান করেন। যে সমস্ত নেতারা মানে আসলে কি একটু পদ পাওয়ার জন্য লোভে লোভে এগুলো বলে ফেলে দেয়। আল্লাহ আল্লাহ আমার এই দেশের সকল রাজনীতিবিদ ভাইদেরকে আপনি হেদায়েত দান করুন। এই দেশকে সুরক্ষিত রাখার জন্য, এই দেশকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সবাইকে মিলেমিশে কাজ করা তৌফিক দান করুন।